আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, শুনে অত্যন্ত খুশি হলাম, আনন্দিত হলাম। আমার প্রিয় একটা প্রতিষ্ঠানের মাদ্রাসা তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল বাংলাদেশ হবিগঞ্জ ভিআইপি শাখা, বাংলাদেশ একটি নামকরা ফাউন্ডেশন সেরা হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করেছিল এই মাদ্রাসার আমার প্রিয় ছাত্র ভাইরা। আলহামদুলিল্লাহ, প্রথম স্থান সহ একাধিক পুরস্কার আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা আলহামদুলিল্লাহ পেয়েছে। মন থেকে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমার এই প্রিয় ছাত্র ভাইদের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাদেরকে দিন দিন আরও উঁচু মাকাম সারা বাংলাদেশ এবং বিশ্বজয়ী যেন হাফেজ হতে পারে, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, এই দোয়া করি। আর আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আরও উন্নয়নমূলক হিসেবে কাজ করার এগিয়ে নেওয়ার তৌফিক দান করুক। এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মাহমুদ আল হাসান ভাইকে আন্তরিক ধন্যবাদ। কঠোর পরিশ্রম, অক্লান্ত চেষ্টার মাধ্যমে দিন দিন এই মাদ্রাসাকে আগায় নিচ্ছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার মাধ্যমে এই প্রতিষ্ঠানকে সারা বিশ্বময় হিসেবে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
হ্যাঁ।